হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে গেছিলাম হাওড়া জেলার আমতা খোরপে রামকৃষ্ণ আশ্রমে। তো এটা অনেক পুরানো, কিন্তু নতুন করে আবার সেজে উঠেছে, রং ফং করে মন্দিরটা নতুন হয়েছে। তোমাদেরকে ঘুরে দেখাবো, তোমরা দেখতে থাকো। I hope ভালো লাগবে।
মোবাইল অফ করতে হবে।
মন্দিরটার পেছনে একটি মিশন আছে, তো ওখানে বাচ্চারা স্টুডেন্টরা সব থাকে, পড়াশোনা করে। এখানে দেখতে পাচ্ছ এখনো কাজ চলছে, পুরোপুরি কমপ্লিট নয়। বিকাল হলে প্রচুর মানুষের ভিড় হয় এখানে। তো মাঠটা এখন ভিজে, একটু আগে বৃষ্টি হয়েছে। তো এখানে মাঠে বসে থাকতে খুব সুন্দর লাগে। আর প্রতিদিন সন্ধ্যাবেলা এখানে প্রসাদ বিতরণ হয়, তো তোমরা আসতে পারো। এটা কাছের মধ্যে খুবই একটি ভালো জায়গা ঘোরার জন্য। খুব সুন্দর পরিবেশ, একটা মন ঠান্ডা হয়ে যায়। তো দেখতে পাচ্ছ এখানে ফটোশুট আরে চলছে। স্কুলের পেছনে একটি পুকুর আছে, ওখানে প্রচুর রাজহাঁস আছে। ওখানে ঢুকতে দেওয়া হয় না কাউকে এখনো। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই, সবাই ভালো থেকো।